বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি এখন তোমাদের সম্মুখে দ্বাদশ ব্যবসায় শিক্ষা শ্রেণীর ছাত্র ছাত্রীদের উদ্দেশ্যে ফিন্যান্স ও ব্যাংকিং বিমা এই বিষয়ের তৃতীয় অধ্যায় অর্থের সময় মূল্য বিষয় নিয়ে রাজবাড়ী সরকারি কলেজের অনলাইন ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা এখন খাতা কলম স্কেল নিয়ে আমার সাথে অনলাইন ক্লাসে যুক্ত থাকো। আমি আজকে তোমাদের অর্থের সময় মূল্য এই অধ্যায়ে যে সমস্ত জ্ঞানমূলক প্রশ্ন হতে পারে এবং এর সাথে সাথে কিছু অনুধাবনমূলক প্রশ্ন নিয়েও আমি আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন আমাদের মূল আলোচনায় যাওয়ার পূর্বে আমার পরিচয় তোমাদের সামনে তুলে ধরছি। আমি মোহাম্মদ হেমায়েত হোসেন মোল্লা, সহযোগী অধ্যাপক, হিসাব বিজ্ঞান বিভাগ, রাজবাড়ী সরকারি কলেজ, রাজবাড়ী। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলো এখন আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা লক্ষ্য করছো একাদশ দ্বাদশ শ্রেণী ফিন্যান্স ব্যাংকিং ও বিমা প্রথম পত্র তৃতীয় অধ্যায় অর্থের সময় মূল্য, ইংরেজিতে যাকে টাইম ভ্যালু অফ মানি বলে। আজকে আমি প্রথমেই এই অধ্যায় থেকে যে সমস্ত জ্ঞানমূলক প্রশ্ন আসে সেগুলো আলোচনা করব। এর পরবর্তীতে সময় থাকলে আমি অনুধাবনমূলক প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথমে আসা যাক অর্থের সময় মূল্য কি।
এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের এই বিষয়টি সম্পর্কে পুরোপুরি ধারণা থাকা দরকার। অর্থের সময় মূল্য হলো সময় পরিবর্তনের সঙ্গে সঙ্গে অর্থের মূল্যের যে পরিবর্তন হয় তাকে অর্থের সময় মূল্য বলে। সময় পরিবর্তনের সঙ্গে সঙ্গে অর্থের মূল্যের যে পরিবর্তন হয় তাকে অর্থের সময় মূল্য বলে। এখন এই জায়গাটায় আমরা বলতে পারি যে আজকে তুমি বাজার থেকে যে টাকা দিয়ে একটি শার্ট ক্রয় করতে পারবে, এক বছর পরে সেই শার্টটির মূল্য কিন্তু তা থাকবে না, অর্থাৎ পরিবর্তন হবে। তার মূল অর্থ হলো যে এই সময়ের পরিবর্তনের সাথে তোমার ওই শার্টের মূল্য কিন্তু বেড়ে যাবে। এখন এই শার্টের মূল্য বেড়ে যাওয়া অর্থাৎ অর্থের মূল্য কমে যাওয়া, তো এটার সাথে কি সম্পর্ক? সময় সম্পর্ক। কাজেই সে কথাটি বলা হয়েছে যে সময় পরিবর্তনের সঙ্গে সঙ্গে অর্থের মূল্যের যে পরিবর্তন হয় তাকে অর্থের সময় মূল্য বলে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি একটা শার্টের উদাহরণ দিয়ে তোমাদেরকে বিষয়টি বোঝানোর চেষ্টা করলাম। তোমরা যে কোনো পণ্যের ব্যাপারেই বিষয়টি উদাহরণ হিসেবে আনতে পারো যে আজকে আমি 1 টাকায় যে পণ্য পাবো, এক বছর পরে আমি 1 টাকায় সেই পণ্য পাবো না, যার ফল কি? অর্থের এই সময়ের পরিবর্তন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বিষয়টি তোমরা বুঝতে সক্ষম হয়েছ। এ পর্যায়ে আমরা বার্ষিক বৃত্তি কি এ বিষয়টি দেখব। উত্তর হবে নির্দিষ্ট সময় পর পর একটি নির্দিষ্ট পরিমাণ অর্থের জমা দেওয়া হলে বা পাওয়া গেলে তাকে বার্ষিক বৃত্তি বলে। অর্থাৎ যদি আমরা একটি নির্দিষ্ট সময় পর পর, এর দ্বারা বোঝানো হয় যে এটা হতে পারে 1 মাস পর পর, এটা হতে পারে 2 মাস পর পর, এটা হতে পারে 3 মাস পর পর, এটা হতে পারে 4 মাস পর পর, এটা হতে পারে 6 মাস পর পর, এটা হতে পারে 1 বছর পর পর। এরকম একটা নির্দিষ্ট সময় থাকবে যে সময় পর পর আমরা একটা নির্দিষ্ট পরিমাণ টাকা পাবো অথবা টাকা দিব। তো এই যে পাওয়া বা দেওয়া একটি নির্দিষ্ট সময় পর পর, এটাকে বার্ষিক বৃত্তি বলা হয়। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দ তোমরা বার্ষিক বৃত্তি কি তা বুঝতে সক্ষম হয়েছ।
আমরা এই পর্যায়ে যাব কার্যকরী সুদের হার কি। কার্যকরী সুদের হার কি? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তর হবে ঋণ গ্রহীতা প্রকৃতপক্ষে ঋণদাতাকে যে হারে সুদ প্রদান করে তাই কার্যকরী সুদের হার। ঋণ গ্রহীতা প্রকৃতপক্ষে ঋণদাতাকে যে হারে সুদ প্রদান করে তাই কার্যকরী সুদের হার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা লক্ষ্য করে থাকবে যে ঋণের দলিলে একটা সুদের হারের উল্লেখ থাকে। এই ঋণের দলিলে যে সুদের হার উল্লেখ থাকে তা হলো নামিক সুদের হার, অর্থাৎ চুক্তিপত্রে ঋণদাতা এবং ঋণ গ্রহীতার মধ্যে যে টাকা ঋণ নেওয়া হয় তার উপরে যে সুদের হার উল্লেখ করা থাকে তা হলো তোমার নামিক সুদের হার। কিন্তু ঋণ গ্রহীতা প্রকৃতপক্ষে ঋণদাতাকে এর চাইতে বেশি সুদ দিয়ে থাকে। কিভাবে? এটা হলো যে যদি এই বছরে বছরে চক্রবৃদ্ধি হারে অথবা 6 মাস পর পরে চক্রবৃদ্ধি হারে সুদ ধার্য করা হয়, তাহলে ওই সুদের হার কিন্তু প্রকৃতপক্ষে ঋণপত্রে উল্লেখিত সুদের হার থাকে না, এটা কিছুটা বৃদ্ধি পায়। ফলে প্রকৃতপক্ষে ঋণদাতা ঋণ গ্রহীতা ঋণদাতাকে যে সুদের হারে ঋণ পরিশোধ করে তাই হলো কার্যকরী সুদের হার। আশা করি কার্যকরী সুদের হার বিষয়টি তোমরা বুঝতে সক্ষম হয়েছ। এরপরে যে বিষয়টা আসছে সেটা হলো বাট্টাকরণ কি। বাট্টাকরণ হলো ভবিষ্যতে প্রাপ্ত অর্থের বর্তমান মূল্য নির্ণয়ের কৌশলই হলো বাট্টাকরণ। অর্থাৎ ভবিষ্যতে যে মূল্য তার বর্তমান মূল্য কম হয়, এর মূল কারণ হলো যে ভবিষ্যতে মূল্য বৃদ্ধি পায়, এর কারণ হলো মুদ্রাস্ফীতি। কাজেই বাট্টাকরণ হলো যে ভবিষ্যৎ মূল্যকে বর্তমান মূল্যে রূপান্তরের যে হার বা কৌশল।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাট্টাকরণ তোমরা বুঝতে সক্ষম হয়েছ। এ পর্যায়ে আসে আমরা চক্রবৃদ্ধিকরণ কি। চক্রবৃদ্ধিকরণ হলো এমন একটি প্রক্রিয়া যার সাহায্যে সুদাসলের উপরে সুদ হিসাব করে ভবিষ্যৎ মূল্য বের করা যায়। তো চক্রবৃদ্ধিকরণ সহজ কথা হলো যে সুদ তা ধার্য করা হয় সুদ আসলের উপরে, অর্থাৎ আসল যে টাকা নিচ্ছিল তার উপরে যে সুদ হয়েছে সেটা মিলে আবার সুদ আসল হয়েছে, পরবর্তীতে আবার এই সুদ আসলের উপরে আবার সুদ ধার্য করা হলে তাকে এই চক্রবৃদ্ধিকরণ বলে। এ পর্যায়ে আমরা আসি বিধি 72 কি। বিধি 72 হচ্ছে এমন একটি কৌশল যার মাধ্যমে একটি টাকা বার্ষিক চক্রবৃদ্ধি সুদে কত সময়ে বা কত হারে দ্বিগুণ হবে তা বের করা হয়। অর্থাৎ আমাদের সময় এবং হার, একটা নির্দিষ্ট পরিমাণ টাকা কত সময়ে বা কত হারে এটা দ্বিগুণ হবে তা নির্ণয় করার একটা কৌশলই হলো এই 72 বিধি। বিধি 69 এটাও একটি কৌশল। বিধি 69 এমন একটি কৌশল যার মাধ্যমে একটি টাকা অর্ধবার্ষিক বা অবিরত চক্রবৃদ্ধি সুদে কত সময় বা কত হারে দ্বিগুণ হবে তা বের করা হয়। এই 72 বিধি এবং 69 বিধি প্রায় একই রকমের। এটা একটা কৌশল যার মাধ্যমে আমরা বের করব যে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা সেটা দ্বিগুণ হতে কত সময় বা কত হার এটা লাগবে। সুযোগ ব্যয় কি? একটি প্রকল্পে বিনিয়োগ করলে অন্য আরেকটি প্রকল্পে বিনিয়োগের সুযোগ ত্যাগ করতে হয়, যা অর্থায়নের সুযোগ ব্যয় নামে পরিচিত। সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রায় পরীক্ষাতে এটা আসে। একটি প্রকল্পে বিনিয়োগ করলে অন্য আরেকটি প্রকল্পে বিনিয়োগের সুযোগ ত্যাগ করতে হয়, যা অর্থায়নে সুযোগ ব্যয় নামে পরিচিত। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা বিষয়টি বুঝতে সক্ষম হয়েছ। তারপরে আমি একটি উদাহরণের সাহায্যে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করি। ধরো এক খণ্ড জমি, এ জমিতে তুমি পাট উৎপাদন করতে পারো অথবা ধান উৎপাদন করতে পারো। যদি পাট উৎপাদন করো তাহলে ধান উৎপাদন করা যাবে না, আবার যদি ধান উৎপাদন করো তাহলে পাট উৎপাদন করা যাবে না। তাহলে একটা প্রকল্পে দুটি বিনিয়োগ কৌশল রয়েছে। এখন তুমি হয়তো এক্ষেত্রে ধান উৎপাদনের থেকে রিটার্ন পাট উৎপাদন থেকে বেশি মনে করছো, তাহলে তোমাকে ধান উৎপাদনের বিকল্পটি গ্রহণ করছো, সেক্ষেত্রে পাট উৎপাদনের বিকল্পটি তোমাকে ত্যাগ করতে হচ্ছে। তাহলে এর দ্বারা পাট উৎপাদন করলে তুমি যে রিটার্ন পেতে সেই রিটার্নটা তোমার থেকে চলে যাচ্ছে। কাজেই এই যে ধান উৎপাদন করার ফলে পাট উৎপাদন করা থেকে তুমি যে বঞ্চিত হলে, তার থেকে যে রিটার্ন পেতে তার থেকে যে বঞ্চিত হলে, এটাকেই অর্থনীতির ভাষায় সুযোগ ব্যয় নামে অভিহিত করা হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এ পর্যায়ে আমরা চক্রবৃদ্ধি সুদ কি এটা আমরা এখন দেখব। নির্দিষ্ট সময় পর অর্জিত সুদাসলের সঙ্গে যুক্ত হয়ে প্রাপ্ত সুদাসলের উপর পরবর্তী সময়ে যে সুদ নির্ণয় করা হয় তাকে চক্রবৃদ্ধি সুদ বলে। এ বিষয়টি আগেও আলোচনা করা হয়েছে। অর্থাৎ সহজ কথায় সুদ আসলের উপর ধার্যকৃত সুদকেই চক্রবৃদ্ধি সুদ বলে। সোজা কথা। বিলম্বিত বৃত্তি কি? যে বৃত্তি এখন বা বছর শেষে শুরু না হয়ে বিলম্বে শুরু হয় এবং ভবিষ্যতের একটি নির্দিষ্ট সময় পর্যন্ত চলতে থাকে তাকে বিলম্বিত বৃত্তি বলে। তার মানে যে বৃত্তি, অর্থাৎ বৃত্তি বলতে তোমরা ইতিপূর্বে বুঝেছ যে আমরা একটা নির্দিষ্ট সময় পর পর কোনো টাকা পেতে পারি অথবা দিতে পারি। তো এই একটা নির্দিষ্ট সময় পর পর একটা নির্দিষ্ট পরিমাণ টাকা পাওয়া বা দেওয়াকে বৃত্তি বলে। এখন এই বিলম্বিত বৃত্তি হলো যে এই নির্দিষ্ট পরিমাণ টাকা সেটা যদি পাওয়ার ক্ষেত্রে একটু বিলম্ব হয় বা দেওয়ার ক্ষেত্রে একটু বিলম্ব হয়, তবে তাকে বিলম্বিত বৃত্তি বলে। এখন আমরা দেখব আসল কি। যে পরিমাণ টাকা ধার নেওয়া বা দেওয়া বা নেওয়া হয় তাকে আসল বলে। অর্থাৎ আসল হলো যে পরিমাণ টাকা কোনো ব্যক্তিকে ধার দেওয়া হয় অথবা কোনো ব্যক্তির কাছ থেকে বা প্রতিষ্ঠানের কাছ থেকে ধার নেওয়া হয় তাকে আসল বলে। এবার আসি সুদ কি। আসলের অতিরিক্ত যে টাকা ঋণদাতাকে দেওয়া হয় তাকে সুদ বলে। আসলে অতিরিক্ত যে টাকা ঋণদাতাকে দেওয়া হয় তাকে সুদ বলে। এখন আসি সরল সুদ কি। সুদের হিসাব যদি পুরো সময়ের জন্য সুষমভাবে করা হয় তাকে সরল সুদ বলে। অর্থাৎ সর্ব অবস্থায় যখন সুদ শুধুমাত্র আসলের উপরে ধার্য করা হয় তখন তাকে এই সরল সুদ বলে। অর্থাৎ সুষমভাবে সুদ ধার্য করা হয় তাকে সরল সুদ বলে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই অধ্যায় থেকে যে সমস্ত জ্ঞানমূলক প্রশ্ন পরীক্ষায় থাকতে পারে তা তোমাদের সামনে আলোচনা করা হলো। এগুলো তোমরা ভালোভাবে অনুসরণ করবে, তাহলে পরীক্ষাতে জ্ঞানমূলক প্রশ্নের উত্তর দেওয়া সহজ হবে। এছাড়া তোমাদের নৈর্ব্যক্তিক যে প্রশ্ন, বহু নির্বাচনী যে প্রশ্ন আসবে সেক্ষেত্রেও এই জ্ঞান কাজে লাগিয়ে তার উত্তরও তোমরা করতে পারবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমি তোমাদের অনুধাবনমূলক প্রশ্ন নিয়ে এবং তার উত্তর নিয়ে কথা বলবো। অনুধাবন, এখন জ্ঞানমূলক প্রশ্নের পরে আমরা অনুধাবনমূলক প্রশ্নের প্রথম যে প্রশ্নটা আসে তা হলো অর্থের বর্তমান ও ভবিষ্যৎ মূল্যের মধ্যে পার্থক্য সৃষ্টিকারী উপাদান কোনটি, ব্যাখ্যা করো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই অর্থের বর্তমান মূল্য এবং ভবিষ্যৎ মূল্যের মধ্যে পার্থক্য সৃষ্টিকারী উপাদান কোনটি ব্যাখ্যা করো, এটা যদি আমরা এক কথাই বলি তাহলে কিন্তু অর্থের সময় মূল্য কি, তার উত্তর যদি তোমরা দেখো তাহলে এর উত্তর পেয়ে যাবে। অর্থের সময় মূল্য আলোচনার সময় আমরা তোমাদেরকে যে আলোচনা করেছিলাম তা ছিল হলো যে বর্তমান অর্থের মূল্য হলো অর্থের মানে সময়ের পরিবর্তনের স্বার্থে অর্থের মূল্যের যে পরিবর্তন হয়। তাহলে এই সময়ের পরিবর্তনের কথা যদি আমি চিন্তা করি, তাহলে এই জায়গাটাতে তোমার সামনে অর্থের বর্তমান একটা সময় এবং ভবিষ্যৎ একটি সময় এসে যায়। তাহলে এই বর্তমান আর এই ভবিষ্যৎ এই মূল্যের যে পার্থক্য তা হলো তোমার এই সময়ের সময়। কাজেই আমরা এখন এটাকে যদি ব্যাখ্যা করি তাহলে এভাবে ব্যাখ্যা করা যায়, অর্থের বর্তমান ও ভবিষ্যৎ মূল্যের মধ্যে পার্থক্য সৃষ্টিকারী যে উপাদান তা হলো সুদের হার বা বাট্টা হার। সুদের হার বা বাট্টার হার, অর্থাৎ এখন যে টাকাটা ভবিষ্যতে টাকা বৃদ্ধি পায়, এর কারণ হলো সুদের কারণে। আবার ভবিষ্যতে যে টাকা চেতে বর্তমান টাকার পরিমাণ কম হয়, এর কারণ হলো বাট্টা হার। তাহলে সুদ এবং বাট্টা দুটাই বিষয় হলো একটি টাকার এপিঠ ওপিঠ। অর্থাৎ যখন তুমি সুদ ধার্য করবে তখন টাকার পরিমাণ বেড়ে যাবে, আবার যখন বাট্টা করবে তার মানে হলো টাকার পরিমাণ কমে যাবে। কাজে এটা দুইটা কৌশল ছাড়া আর কিছুই নয়। বর্তমান মূল্য এবং ভবিষ্যৎ মূল্য নির্ণয়ের দুটি কৌশল। এখন আমরা এর ব্যাখ্যা করি, দেখি কিভাবে হয়। সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে অর্থের মূল্যের পরিবর্তন হয়। আজকের 100 টাকা এক বছর পরের 100 টাকার চেয়ে অধিক মূল্য বহন করে। তোমরা অবশ্যই এ বিষয়টি বাস্তব ক্ষেত্রে দেখে থাকবে যে আজকে যে 100 টাকা তোমাকে দেওয়া হবে আর এক বছর পরে যে 100 টাকা দেওয়া হবে, এক্ষেত্রে দুটোর মধ্যে অবশ্যই পার্থক্য থাকবে। এই পার্থক্যতা থাকার কারণ হলো এখানে কয়েকটি বিষয় এর সাথে অন্তর্ভুক্ত থাকে। এক হলো এখানে কি কি কারণ উল্লেখ থাকে? একটা হলো ভোগ, একটা হলো অনিশ্চয়তা, একটা হলো ঝুঁকি, একটা হলো বিনিয়োগ। তাহলে আমি কতগুলো কথা বললাম যে ভোগ একটা বিষয়, বলে মানুষ বর্তমান ভোগে বিশ্বাসী, কাজেই আমি এখন ভোগ করতে বেশি সুবিধা পাই, তাই আমি এখন 100 টাকা চাব, কিন্তু ভবিষ্যতে 100 টাকা আমি নিতে রাজি নই। কারণ হলো এখনকার 100 টাকার অনেক সুবিধা রয়েছে, এর সাথে অনিশ্চয়তা একটা বিষয় জড়িত। কারণ আমি যার কাছে টাকা পাবো সে যথাযথভাবে আমাকে টাকা দিবে এর কোনো নিশ্চয়তা নেই। তৃতীয়ত, আমি যার কাছে টাকা পাবো সে মারা যেতে পারে, আমিও মারা যেতে পারি। কাজে এখানে অনিশ্চয়তা এবং ঝুঁকি দুটি বিষয় অঙ্গাঙ্গিভাবে জড়িত রয়েছে। এছাড়া আমি যদি এখন 100 টাকা পাই, তাহলে সেটা আমি ব্যাংকে বা অন্য কোথাও আমি বিনিয়োগ করে আমি তার থেকে লাভবান হতে পারি। কাজেই প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বর্তমান 100 টাকার মূল্য ভবিষ্যৎ 100 টাকার মূল্য অপেক্ষা বেশি, এই সমস্ত কারণে। এখন এটার ব্যাখ্যা আমরা দেই। আজকের 100 টাকা পাওয়াটা নিশ্চিত, আর এক বছর পরে 100 টাকা পাওয়ার ক্ষেত্রে নানা ধরনের অনিশ্চয়তা ও ঝুঁকি বিদ্যমান। অর্থাৎ টাকা পেতেও পারি, নাও পেতে পারি। আর তাই সবাই ঝুঁকি গ্রহণের বিনিময়ে একটু বেশি পেতে চায়। বলে আমি আজকে 100 টাকা পাবো, কিন্তু ভবিষ্যতে আমি 100 টাকা নেব না, আমাকে অবশ্যই এই 100 টাকার চাইতে সেখানে বেশি দিতে হবে, যা অর্থের সময় মূল্যের মূল কারণ। অর্থাৎ বর্তমানে কোনো বিনিয়োগ করে ভবিষ্যতে একটি নির্দিষ্ট হারে অতিরিক্ত অর্থ গ্রহণ করার প্রবণতা থেকেই অর্থের বর্তমান ও ভবিষ্যৎ মূল্যের পার্থক্য সৃষ্টি হয়, যা সুদের হার বা প্রত্যাশিত আয়ের উপর নির্ভর করে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা বিষয়টি বুঝতে সক্ষম হয়েছ যে অর্থের বর্তমান ও ভবিষ্যৎ মূল্যের মধ্যে পার্থক্য সৃষ্টিকারী উপাদান কোনটি ব্যাখ্যা করো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমি আরেকটি বিষয় নিয়ে, অনুধাবনমূলক আরেকটি প্রশ্ন নিয়ে আমি এখন কথা বলবো। অর্থের সময় পছন্দের দুটি কারণ উল্লেখ করো। এখানে অনেকগুলো কারণ আছে যা তোমাদের নিকট আমি পূর্বের প্রশ্নের ব্যাখ্যায় আলোচনা করেছি। তারপরে আমি এখন আবার তোমাদের সামনে বিষয়গুলোর পুনরাবৃত্তি করছি। অর্থের সময় পছন্দের দুটি কারণ হলো ভোগ অগ্রাধিকার ও মুদ্রাস্ফীতি। অর্থের সময় পছন্দের দুটি কারণ হলো ভোগ অগ্রাধিকার ও মুদ্রাস্ফীতি। কোনো দ্রব্য বা সেবার বর্তমান ভোগ জরুরি অথবা ভবিষ্যতে অসুস্থতা, মৃত্যু, মুদ্রাস্ফীতির কারণে ভোগ সম্ভব না হওয়ার ঝুঁকি বিদ্যমান থাকায় বেশিরভাগ মানুষ ভবিষ্যতে কোনো দ্রব্য বা সেবা ভোগ অপেক্ষা বর্তমানকে বেশি প্রাধান্য দেয়। অন্যদিকে কোনো দ্রব্য বা সেবা মূল্যের ঊর্ধ্বগতিকে মুদ্রাস্ফীতি বলে। মুদ্রাস্ফীতির কারণে ক্রয় ক্ষমতা হ্রাস পায়, আর এই ক্রয় ক্ষমতা হ্রাস পাওয়ার ঝুঁকি এড়ানোর জন্য বেশিরভাগ মানুষ বর্তমান নগদ অর্থ প্রাপ্তিকে বেশি গুরুত্ব দেয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই আলোচনা থেকে অবশ্যই তোমরা বুঝতে সক্ষম হয়েছ যে ইতিপূর্বে আমি তোমাদের বলেছিলাম যে চারটি বিষয় এর সাথে জড়িত যে অর্থের সময় পছন্দের জন্য, তার মধ্যে একটা হলো ভোগ, একটা হলো মুদ্রাস্ফীতি, একটা হলো বিনিয়োগ, আর একটা হলো অনিশ্চয়তা বা ঝুঁকি। তো এর মধ্যে এখানে আমরা দুটি বিষয়ের কথা উল্লেখ করলাম, একটা হলো ভোগ এবং আরেকটা হলো মুদ্রাস্ফীতি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি তোমাদেরকে বলেছি প্রত্যেকেই বর্তমান ভোগে বিশ্বাসী বা বর্তমান ভোগে সে স্বাচ্ছন্দ্য বোধ করে। এ কারণেই সে স্বাচ্ছন্দ্য বোধ করে যে মানুষের জীবনের কোনো নিশ্চয়তা নেই, এখন আছে, পর মুহূর্তে সে বেঁচে থাকবে এর কোনো নিশ্চয়তা নেই। কাজেই এখন যা পাই তাই প্রাপ্তিতে আনন্দ। কাজেই মানুষ বর্তমান ভোগে বিশ্বাসী, এজন্যই বর্তমান ভোগ তার কাছে প্রিয়। এছাড়া আরেকটি বিষয় এখানে যেটা আলোচনা করা হয়েছে তা হলো মুদ্রাস্ফীতি। অর্থাৎ তোমরা দেখে থাকবে যে 2 বছর আগে বা 5 বছর আগে যে বিষয়টি আমরা যে টাকায় ক্রয় করতে পারতাম, এখন আমরা সে জিনিস বা সে বস্তু বা সে বিষয়কে সে টাকায় পাচ্ছি না। তার কারণ হলো দিন দিন মুদ্রার যে স্ফীতি সেটা ঘটেই যাচ্ছে। আর মুদ্রা স্ফীতি ঘটে যাওয়ার ফলে পূর্বের 100 টাকা এখনকার 100 টাকার মূল্য এক নয়, এখনকার 100 টাকার মূল্য অবশ্যই বেশি। তাই আমরা বলতে পারি যে মানুষ বর্তমানে ভবিষ্যৎ এর চাইতে বর্তমান সময়ে সে পছন্দ করে থাকে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আজকে তোমাদের সম্মুখে জ্ঞানমূলক কিছু প্রশ্ন আলোচনা করলাম, একই সাথে অনুধাবনমূলক কিছু প্রশ্ন আলোচনা করলাম। এগুলো তোমরা বাসায় বসে এগুলো ভালো করে দেখবে এবং আগামী ক্লাসে আরো কিছু অনুধাবনমূলক প্রশ্ন নিয়ে আলোচনা হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে এখানেই শেষ করছি। আগামী ক্লাসে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। সকলকে ধন্যবাদ।